ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া গ্রেপ্তার করা হয়েছে। চলুন বিস্তারিত জানি। ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে। আজ সোমবার সকাল নয়টায় তাকে আদালতে হাজির করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। তিনি সাংবাদিকদের বলেন, ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে আটক রাখার আবেদন করা হয়েছে। গতকাল রোববার নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেপ্তার করা হয়। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। ভাটারা থানার পুলিশের একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর নুসরাত ফারিয়াকে থানায় আনা হয়েছিল। তবে থানায় তাকে না রেখে পরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে পাঠিয়ে দেওয়া হয়। নুসরাত ফারিয়া দু হাজার পনেরো সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। এরপর থেকে তিনি বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেছেন। এছাড়া মডেলিং ও সঞ্চালনায়ও সক্রিয় তিনি। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার দেশের বিনোদন জগতে নুসরাত ফারিয়ার গ্রেপ্তার দেশের বিনোদন জগতে আলোড়ন সৃষ্টি করেছে। মামলার বিস্তারিত তথ্য প্রকাশিত না হওয়ায় জনমনে নানা প্রশ্ন উঠেছে। তবে আইনের প্রতি শ্রদ্ধা রেখে তদন্তের ফলাফলের অপেক্ষা করা উচিত।